শেষ পর্যন্ত টিকতে পারলেন না ডিবির প্রধান হারুনুর রশিদ। অনেক আলোচনা সমালোচনা তাকে নিয়ে।
ব্যক্তিগতভাবে আমি ক্রস ফায়ারের বিপক্ষে, কিন্তু যে মানুষগুলোর নাম উঠে এসেছে ক্রস ফায়ারের জন্য, আমি তাদের পক্ষে যে তাদেরকে
শ্রোতা, দেশ স্বাধীন হওয়ার পরও একই পরিস্থিতি চলছে। দর্শক, আপনারা জানেন যে গতকালকে আনসার বাহিনী তারা এক দফা দাবি নিয়ে তারা আন্দোলন করেছে, বিভিন্ন দফা দাবি নিয়ে। দর্শক শ্রোতা, এবং তারা শিক্ষার্থীদের উপর হামলা করে, সচিবালয় ঘেরাও করে এবং অনেক আনসার বাহিনীদেরকে আবার সেনাবাহিনীও গ্রেফতার করে। দর্শক শ্রোতা, এইদিকে আজকে আবার দেখা গেল যে প্যাডেল চালিত রিক্সা চালকরা তারাও আবার আজকে আন্দোলনে নেমেছে যে ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদেরকে নিষিদ্ধ করার জন্য। দর্শক শ্রোতা, তা শুনে আবার এই ব্যাটারি চালক রিক্সাওয়ালারা আবার এই প্যাডেল চালিত রিক্সাওয়ালাদের বিরুদ্ধে নামলেন। দর্শক, এই যদি পরিস্থিতি চলতে থাকে তাহলে দেশের কী অবস্থা হবে? অবশেষে যে পদক্ষেপ নিলেন ডক্টর ইউনূস সাহেব, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং বর্তমান যে পরিস্থিতি নিয়ে অনেক তথ্য উঠে এসেছে সেগুলো আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ব্যক্তিগতভাবে আমি ক্রস ফায়ারের বিপক্ষে, কিন্তু যে মানুষগুলোর নাম উঠে এসেছে ক্রস ফায়ারের জন্য, আমি তাদের পক্ষে যে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হোক। ডক্টর ইউনূস সাহেবের হাত ধরে বাংলাদেশে নতুন একটা জিনিস চালু হোক। আর আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের উচিত এই বিষয়টা যারা দেখছেন, দেখভালের দায়িত্বটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হতে পারে অথবা আমাদের উপদেষ্টা যিনি আছেন আইন মন্ত্রণালয়ের ডক্টর আসিফ নজরুল ইসলামের হতে পারে। তো যেহেতু তারাই ওনার হেল্পিং হ্যান্ডস অথবা কি বলা হয় যে আমরা যদি ধরতে পারি যে তারাই ফোর্স হিসেবে কাজ করছে, সো আমি সহ সারা বাংলাদেশের মানুষ আজকে দলমত নির্বিশেষে এই ছয় জনের ক্রস ফায়ারের জন্য আমরা দাবি জানাচ্ছি এবং আশা করি যেহেতু তারা জাতির কথা শোনে, তারা এই ক্রস ফায়ারটা কার্যকর করবে। একটা নতুন ইতিহাস তৈরি করতে চাই আমরা এই ভালো একটা সময় দিয়া, ভালো সরকারের মধ্যে দিয়া। সারা বাংলাদেশে এই মুহূর্তে বন্যার জন্য রাস্তার ফকির, মিসকিন সবাই, বড়লোক, ধনী, যার যা আছে সহযোগিতা করতেছে বানভাসী মানুষগুলোর জন্য। কিন্তু কুমিল্লার তিতাসে যেই ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনায় অভিযুক্ত এই ছয়জনের এই ঘটনা মানে কেমনে ভাই প্রকাশ করি তারপর করছি। কুমিল্লার তিতাসে ত্রাণ দেওয়ার কথা বলে পঁয়ত্রিশ বছর এক মানসিক প্রতিবন্ধী নারীকে, পঁয়ত্রিশ বছর বয়স ওনার, ত্রাণ দেওয়ার কথা বলে পঁয়ত্রিশ বছর বয়সী এক মানসিক প্রতিবন্ধী নারীকে গণধর্ষণ করা হয়েছে। চিন্তা করতে পারেন?
That's Bangladesh. আজকে আমি মনে করি যে এদের ক্রস ফায়ার দিয়া ইতিহাস তৈরি করতে হবে। নো কোর্ট, নো কাচারি, নো অ্যাডভোকেট, কোনো কিছুর দরকার নাই, শেষ করে দেন। কারণ আমরা দেখি আছে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু কার্যকর হইতে গত পনেরো বছর আমি দেখি নাই। ইনস্ট্যান্ট কার্যকর চাই। যদি চান সবাই দাবি তোলেন। এই ঘটনাটা ঘটছে কোথায়, যারা ওই এলাকার আছেন জানাবেন। ত্রিশে আগস্ট দুপুর দেড়টার দিকে আপনার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের দাসকান্দি বাজার থেকে এই ছয় যুবককে আটক করা হয়েছে। আটকদের পরিচয়টা জানাচ্ছি, তাদের কারা কারা চিনেন। ভিটিকান্দি ইউনিয়নের পোড়াকান্দি গ্রামের আলিনুর প্রকাশ আলী, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। চকের বাড়ির সিএনজি বাবু, বয়স হচ্ছে চল্লিশ। হরিপুর চকের বাড়ির সিএনজি চালক ইদন, বয়স হচ্ছে পঁচিশ। হরিপুরের আরিফ, বয়স হচ্ছে ত্রিশ। দাসকান্দি চকের বাড়ির নূর মোহাম্মদ প্রকাশ চোক্কা, বয়স হচ্ছে পঁচিশ। একই গ্রামের বিদ্যুৎ মজুমদার, বয়স হচ্ছে পঁয়ত্রিশ। ওই ওই গ্রাম থেকে কারা আমাদেরকে দেখছেন একটু জানাবেন। এখন এই ঘটনা নিয়ে স্থানীয় ছাত্র জনতা তাদেরকে আটক করে গাছের সাথে বেঁধে গণধোলাই দিয়েছে। আমি মনে করি গণধোলাই দিয়ে লাভ নাই, মামলা হয়ে যাবে, বরঞ্চ আমাদের করণীয় যেটা ক্রসফায়ার। গত আটাইশে আগস্ট দুপুরে ভুক্তভোগী ওই নারী আপনার তিতাস উপজেলার দাসকান্দি বাজারে ত্রাণের জন্য তিনি সেইখানে গিয়েছিলেন। সেই সময় সিএনজি বাবু নামক এক যুবক ওই নারীকে ত্রাণ দেওয়ার কথা বলে দাসকান্দি বাজারের আলিনুর আলীর দোকানে বসিয়ে রাখে এবং তারা এখানে টাইম পাস করে। যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন অভিযুক্তরা একত্রিত হয়ে ওই দোকানের মধ্যে এই প্রতিবন্ধী নারীটাকে ধর্ষণ করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে এক ছাত্র সমন্বয়কের কাছে এরপরে শুক্রবার সকালে অভিযুক্ত ছয়জনকে দাসকান্দি বাজারে ধরে এনে আহ তারা সত্যতা স্বীকারোক্তি দিয়েছে। পরে স্থানীয়রা গণধোলাই শেষে পুলিশের সোপর্দ করেছে। তিতাস থানার ওসি কাজী নাজমুল ভাই তিনি বলছেন যে ঘটনা সত্য, এই ঘটনায় আরো তিনজন আছে, তাদেরকে পুলিশ খুঁজছে। তা আমি বলি কি যে একটা সুন্দর কাজ দিয়া শুরু হোক নাকি? সারা বাংলাদেশের বিশ কোটি মানুষের দাবি এটা, আঠারো হোক বিশ হোক, এই ছয়টাকে ক্রস ফায়ার দিয়া দেন। ইন ফিউচার এগুলো আর কেউ করবে না। রাষ্ট্রের টাকা দিয়ে, জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে এদেরকে জেলে বসাইয়া খাওয়ানোর পক্ষে আমি না। যদি আমার সাথে একমত হন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শেষ পর্যন্ত টিকতে পারলেন না ডিবির প্রধান হারুনুর রশিদ। অনেক আলোচনা সমালোচনা তাকে নিয়ে বিগত বেশ কিছুদিন থেকে হচ্ছিল এবং সেটি হয়তো চূড়ান্ত রূপ নিয়েছে যখন নাকি পাঁচ সমন্বয়ককে জোরপূর্বক গ্রেপ্তার করে সেই অফিসে জিম্মি করে রাখার মতো চব্বিশ ঘন্টার বেশি কোনোভাবেই পুলিশ হেফাজতে রাখা যায় না। আর এটি যদি কোনো কেউ মানে নিজেদের নিরাপত্তার অভাব বোধ করে তাহলে এটি থানা পুলিশের কাজ। অথচ ডিবি অফিসে কেন আনা হয়, কি করা হয় রিমান্ডে, সেগুলি সবাই জানে। সেই ছাত্রদের সঙ্গে যেই আচরণ করা হলো এবং তারপরে তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করানো, আবার তাদেরকে দিয়ে প্রত্যাহার করানো, পুরো বিষয়টি একেবারে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু সাংঘাতিক রকম প্রতিক্রিয়া হয়েছে এবং তার প্রতিক্রিয়ার রেশ চোদ্দ দলের যে বৈঠক ডেকেছিলেন প্রধানমন্ত্রী গতকালকে, সেখানে যে গড়িয়েছে, সেখানে রীতিমতো বেশ কয়েকজন নেতা, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ কয়েকজন নেতা একদম সরাসরি হারুন রশিদের কর্মকাণ্ড নিয়ে আলোচনা তোলেন এবং শুধু তাই না, বলছেন যে তার কারণে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, সরকার বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ছে। হাইকোর্টও বলছে যে জাতির সঙ্গে মশকরা করবেন না, যাকেই ধরে নিয়ে আসেন তাকেই নিয়ে খাওয়া দাওয়া করান এবং সেই ছবি আবার প্রকাশ করেন, এই কাজটা করেন না, মশকরা করেন না, এরকম ভাবে হাইকোর্ট বলেছে। তারপরে চোদ্দ দলীয় নেতারা তারাও প্রধানমন্ত্রীর কাছে বলেছেন, প্রধানমন্ত্রীও নাকি সেখানে বিরক্ত প্রকাশ করেছেন। অর্থাৎ হারুনুর রশিদ তার দায়িত্বের বাইরে যে রাজনৈতিক কার্যক্রম, অর্থাৎ সেখানে একটা একটা ধরনের মানে তিনি মানে রাজনৈতিক দলের চেয়েও বেশি অ্যাক্টিভ, সমস্যার সমাধান করে দেন এমন একটি ভাব তিনি সেখানে রাখছিলেন, যার কারণে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নেতারা অপমান বোধ করছিলেন যে রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে মীমাংসা হবে, সেখানে ডিবি অফিস কেন এবং তার নেতৃত্ব দিচ্ছেন হারুনুর রশিদ। গয়েশ্বরচন্দ্র রায় থেকে শুরু করে বহু তারকা নামি দামি লোকজন যে কোনো কারণে হোক, প্রয়োজনে অপ্রয়োজনে সেখানে যেয়ে তিনি রীতিমতো খাওয়া দাওয়া করান, সেই ছবিগুলি আবার নিজের ওয়ালেও পর্যন্ত পোস্ট করেন। এবং তার এই এই কর্মকাণ্ডগুলো অনেক দিন থেকে আলোচনা হচ্ছিল যে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে পাত্তা দেন না, সরকার কাউকে পাত্তা দেন না, তার সঙ্গে সরাসরি প্রধানমন্ত্রীর সংযোগ আছে, এই এটি তিনি ব্যবহার করছেন। এর কারণে কিন্তু তিনি নারায়ণগঞ্জে যেই দায়িত্বে ছিলেন ডিআইজি হিসেবে, সেখানেও কিন্তু তিনি টিকতে পারেননি, সেখান থেকেও তিনি চলে আসেন। অর্থাৎ বরাবরই ডিবি প্রধান হারুন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ক্ষমতার বলে বলিয়ান হয়ে তিনি একচ্ছত্রভাবে তিনি নানান রকম কর্মকাণ্ড করছিলেন এবং পুলিশ প্রধান তো দূরের কথা, আইজিপি কিছুই না, স্বরাষ্ট্রমন্ত্রীও কিছু না, এমন একটি ভাব তিনি প্রকাশ করছিলেন এবং তার আচার আচরণ কথাবার্তায় তিনি রাজনৈতিক নেতাদের মতনই কথা বলছিলেন। বিএনপি অফিস হঠাৎ করে সিলগালা করে দিলেন, ক্রাইম সিন দিয়ে ঘেরাও করলেন, ভেতর থেকে ককটেল লাঠি সোটা উদ্ধার করে বলেন যে এই বিএনপি নাশকতা করছে, তার তথ্য তার কাছে সবকিছু আছে। এরকম ভাবে এই যে পরিস্থিতি তৈরি করা এবং এই এটি কিন্তু মানে কোনোভাবে আর এফোর্ড করতে পারছিল না এবং।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।